বাংলার ইতিহাসে এক রহস্যময় নারীর নাম খনা, যিনি নিজের জ্ঞান, প্রজ্ঞা ও ভাষার শক্তিতে আজও জীবন্ত। কে ছিলেন এই খনা? কেন তার জিহ্বা কেটে ফেলা হয়েছিল? আজ আমরা সেই কাহিনী জানব লোককথা ও ইতিহাসের আলো আঁধারিতে। খনা ছিলেন জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী বাঙালি নারী, যিনি বচন রচনার জন্যই বেশি সমাদৃত। মূলত খনার ভবিষ্যৎবাণীগুলোকে আমাদের বঙ্গ অঞ্চলে খনার বচন বলা হয়ে থাকে। খনার জন্ম নিয়ে রয়েছে বহু মত। কেউ বলেন তিনি শ্রীলঙ্কায়, আবার কেউ বলেন তিনি কনৌজ বা দাক্ষিণাত্যে জন্মগ্রহণ করেছিলেন। একটি কিংবদন্তি অনুযায়ী খনা ছিলেন সিংহল রাজের কন্যা। অন্য একটি কিংবদন্তিতে বলা হয় তিনি বাস করতেন পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসত মহকুমার বেড়াচাপার দেউলিয়া গ্রামে, যা বর্তমানে চন্দ্রকেতুগড় প্রত্নস্থল এবং এটি খনামিহিরের ঢিবি নামেও পরিচিত। বিভিন্ন জনশ্রুতি অনুযায়ী খনার বিয়ে হয়েছিল বরাহমিহিরের পুত্র মিহিরের সঙ্গে। বরাহমিহির ছিলেন সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভার বিখ্যাত নবরত্নদের একজন। তার পুত্র মিহিরের জন্মের পর তিনি গণনার মাধ্যমে জানলেন মিহিরের আয়ুষ্কাল মাত্র 1 বছর। এরপর তিনি মিহিরকে একটি তাম্রপাত্রে করে ভাসিয়ে দেন নদীর স্রোতে, এই বিশ্বাস করে যে নবজাতক শিশুটি হয়তো বেঁচে যাবে। পাত্রটি ভাসতে ভাসতে সিংহল দ্বীপে পৌঁছালে সিংহল রাজ তার কন্যা খনার সঙ্গে এই শিশুপুত্রটিকেও লালন পালন করতে শুরু করেন। তারা একই সঙ্গে জ্যোতিষশাস্ত্রে সিদ্ধি লাভ করেন। সতীর্থ বন্ধু হয়ে তারা একসময় বিবাহ বন্ধনেও আবদ্ধ হন। একদিন নক্ষত্র গণনার মাধ্যমে খনা জানতে পারলেন বরাহমিহির হচ্ছেন মিহিরের পিতা এবং একথা জানার পর তারা বরাহমিহিরের সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। একজন অনুচরের সহায়তায় ভারতবর্ষে তারা পৌঁছে যান। উজ্জয়িনীতে এসে খনা ও মিহির বরাহের নিকট তাদের পরিচয় দেন, কিন্তু প্রথমে বরাহ কিছুতেই মেনে নিতে চাইলেন না যে মিহির তারই পুত্র, কারণ এখনো তার মনে গেঁথে রয়েছে ভুল গণনার সেই ভবিষ্যৎবাণীটি। খনা বরাহের ভুল শুধরালেন সঠিক গণনা দেখিয়ে এবং এতে ফলাফল বের হলো যে মিহিরের আয়ুষ্কাল প্রকৃতপক্ষে 100 বছর। সেই প্রথম সাক্ষাৎকালে খনা বরাহমিহিরকে বলেছিলেন, কিসের তিথি কিসের বার, জন্ম নক্ষত্র করসার, কি কর শ্বশুর মহিতিন, পলকে আয়ু 12 দিন। খনার স্বামী মিহির একসময় রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাসদ নিযুক্ত হন। একদিন পিতা বরাহ এবং পুত্র মিহির আকাশের তারা গণনায় সমস্যায় পড়লে খনা এই সমস্যার সমাধান দিয়ে রাজা বিক্রমাদিত্যের দৃষ্টি আকর্ষণ করেন। গণনা করে খনার দেয়া পূর্বাভাসে রাজ্যের কৃষকেরা উপকৃত হতো বলে রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত খনাকে দশম রত্ন হিসেবে আখ্যা দেন।
শৈশব থেকেই খনা ছিলেন অত্যন্ত মেধাবী ও কৌতূহলী। খুব অল্প বয়সেই তিনি জ্যোতিষশাস্ত্র ও কৃষি বিষয়ে অগাধ জ্ঞান অর্জন করেছিলেন। খনার মেধা, প্রজ্ঞা ও জ্ঞান ক্রমেই সকলের দৃষ্টি আকর্ষণ করতে থাকে এবং অনেকেই খনার প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েন। রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভার দশম রত্ন হবার পর তো যেন স্বয়ং তার শ্বশুর বরাহই তার শত্রু হয়ে উঠলেন। বরা নিজের প্রতিপত্তি হারাবার ভয়ে এবং খনার খ্যাতি আর বাড়তে না দেওয়ার উদ্দেশ্যে এক নিষ্ঠুর সিদ্ধান্ত নেন। তিনি খনার বচন উৎপন্ন হবার যে স্থান সেটাই শেষ করে দিলেন। তিনি খনার জিহ্বা কেটে নিতে বললেন মিহিরকে, আর পিতৃভক্ত মিহিরও তাই করলেন। এই ঘটনার কয়েকদিনের মধ্যেই অনবরত রক্তপাতের ফলে খনার মৃত্যু হয়। আর প্রাচীন ভারতের ইতিহাসে লেখা হয় এক করুণ জীবনাবসান আর নিষ্ঠুরতার কাহিনী। উড়িয়া ধারণা অনুযায়ী খনার আসল নাম ছিল লীলাবতী এবং তার জিহ্বা কর্তনের ফলে তিনি বোবা হয়ে যান, যার ফলে তার নাম হয় খনা, যার অর্থ বোবা। উড়িয়া ভাষার গল্পে এটাও বলা হয় যে জিহ্বা কেটে নেওয়ার আগে নাকি মিহির খনাকে কিছু কথা বলবার সুযোগ দিয়েছিলেন, কিন্তু পিতার এই নিষ্ঠুর সিদ্ধান্তে সব মিলিয়ে মিহির কোন স্থানে দাঁড়িয়েছিলেন সে কথা কোনোখানেই বলা হয়নি। খনার জন্য আদৌ মিহিরের মনে কোনো প্রেম বা সহমর্মিতা ছিল কিনা তারও উল্লেখ নেই এই গল্পগুলোতে। খনার মৃত্যু নিয়ে একটি ছোট মিথ চালু আছে। বলা হয়ে থাকে খনার জিহ্বা কাটার পর সেটি নাকি তখনই একটি টিকটিকি খেয়ে ফেলেছিল এবং তখন থেকেই নাকি এই কথার উৎপত্তি যে দেয়ালে কোনো টিকটিকি থাকলে কোনো কথা শুনে যদি তার টিকটিক করে ওঠে তাহলে সেই কথাটি সত্য হয়। আজ থেকে কয়েকশো বছর আগে খনা মৃত্যুবরণ করলেও খনার বচনগুলো আজও বাংলা সাহিত্যে রয়ে গিয়েছে। খনার এই বচনগুলো বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। শুধু বাংলাই নয়, অসমিয়া ও ওড়িয়া ভাষায়ও খনার বচনের খ্যাতি রয়েছে। খনার বেশিরভাগ বচনই এমন কৃষিকাজ সংক্রান্ত দিককে নির্দেশ করে থাকে। আধুনিকায়নের এই যুগে এসেও কৃষির বহু ক্ষেত্রে খনার বচন এখনো অচল হয়ে যায়নি। তার আবেদন এখনো রয়েছে অমলিন। খনার বচনে আবহাওয়া, জ্যোতিষশাস্ত্র, ঋতুভেদে শস্যের ক্ষয়ক্ষতি ও ফলন সম্পর্কে যে ধারণা দেয়া হয় তার অনেকগুলি বৈজ্ঞানিক সত্যের খুব কাছাকাছি। আবহমান কাল ধরে বাংলার কৃষিক্ষেত্র ও কৃষকদের এক প্রকৃত দিক নির্দেশক হয়ে খনা পথ দেখিয়ে যাচ্ছেন তার কালজয়ী বচনের মধ্য দিয়ে। খনার বচনে বেশ কিছু দুর্বোধ্য গাণিতিক পরিভাষাও পাওয়া গিয়েছে, যার অর্থ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। খনার বহুল প্রচলিত একটি উপদেশমূলক বচন হচ্ছে, মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। যদিও বা কৃষিকাজেই খনার বচনের পরিসর বেশি বিস্তৃত, তবুও জীবনের অন্যান্য অংশ নিয়েও কম বচন রেখে যাননি এই অনন্য পর্যবেক্ষক।
এই কথাটি তো আমরা সবাই প্রতিনিয়ত ব্যবহার করি, কিন্তু হয়তো আমরা অনেকেই জানি না যে এটি আসলে খনার বচন। কর্মফল নিয়ে খনার বিখ্যাত বচন, যাই করিবে বান্দা তাই পাইবে, সুই চুরি করিলে কুড়াল হারাইবে। কি সহজ অথচ জীবনবোধে টইটুম্বুর খনার বচনগুলো, যেন ছন্দে ছন্দে গাথা জীবনের মানে। বাঙালি লোকসাহিত্যের একটি অনন্য উপাদান হচ্ছে খনার বচন। এটি একটি নির্দিষ্ট সময়ে রচনা করা হয়েছে ঠিকই, কিন্তু এর আবেদন আটকে থাকেনি শুধু সেই সময়টিতেই। আজও খনার বচন পড়লে আপনি আনমনে বলে উঠবেন, সত্যিই তো, ঘটনাগুলি তো এমনই। কখনো কখনো আধুনিক যুগে এসেও প্রাচীন সময়ের কিছু মানুষকে বর্তমানের চাইতেও বেশি আধুনিক বলে মনে হয়। আর তাদেরই একজন ছিলেন খনা, যার পদধূলি পেয়েছিল জ্যোতির্বিদ্যা, দর্শন, বিজ্ঞান ও কৃষিশাস্ত্র।